হ্যালো বোন, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যা খুবই, এই জায়গাতে গত বিগত দুদিন আগেও হাজিরা একদম পরিপূর্ণ। আজকে দেখেন একদম জনশূন্য বললে চলে, বাস কয়েকটা গাড়ি আছে। এটা হচ্ছে গাজা জান্নাতুল মহল্লার পাশাপাশি রোড। দেখেন এটা হচ্ছে আমাদের হোটেল। প্রত্যেকটা হোটেল এখন খুব সুন্দর করে সজ্জিত বড় হজের জন্য, হাজিদের জন্য। তো এটা হচ্ছে অবিশ্বাস্য, গত দুই দিন আগেও এটা অনেক অনেক মানুষ, অনেক হাজি এখানে হাঁটার মতো জায়গাও ছিল না। সো এখন দেখেন একটা লোকও নাই এদিকে, একটা হাজিও নাই, দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের হোটেল। এখন আমাদের হোটেলও পরিপূর্ণ, ভিন্ন রঙে সজ্জিত আমাদের হোটেল। সো দেখেন, ওই যে দেখেন আমাদের হোটেলটা কত সুন্দর, একটা লোক নেই বললে চলে। তাদেরকে দেখায় মেন রোড থেকে শুরু করে ঠিক এটা হচ্ছে মল করে আমাদের হোটেল আর কি। যত দূর ক্যামেরা যায় একটা লোক নাই, একটা হাজি নাই, বাস হাতে গোনা দুই একজন পথচারী দেখা যাচ্ছে এখানে। অসাধারণ, অসাধারণ। আর ঠিক সামনে দেখেন, আপনাদের একটা জিনিস বলে রাখি, প্রচুর পরিমাণ চেক চেক পয়েন্টটা দেখেন, এটা এটা হচ্ছে শোক জাফরিয়ার পাশাপাশি এখনো চেক আছে, চেকপোস্ট। প্রচুর নিরাপত্তার চাদরে বেষ্টিত মক্কা নগরী এখন। সো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।